নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে রাজ্যের জনজীবন। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আবহাওয়াবিদরা, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভয়ঙ্কর গরম দক্ষিণবঙ্গে, কবে বৃষ্টি জানালো হাওয়া অফিস। হুড়মুড়িয়ে তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার অবধি কলকাতাতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। ওদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলছেই, কোথাও কোথাও ভারী বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গে কবে প্রবেশ করবে বর্ষা, হাঁসফাঁস গরম থেকে কবে মুক্তি জানালো হাওয়া অফিস। গতকালই আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গে ফের পিছিয়ে গিয়েছে বর্ষা, সেই কারণে এখনও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। বজায় থাকবে গরম আর্দ্রতাজনিত অস্বস্তি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দুদিনে আরও বাড়তে পারে তাপমাত্রা, তাপমাত্রা বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে সতর্কতা দেওয়া হয়েছে। পশ্চিমের 4 জেলায় বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা 42 ডিগ্রি থেকে 44 ডিগ্রি পৌঁছাতে পারে। মঙ্গলবার সকাল থেকে দক্ষিণবঙ্গে চরম অস্বস্তি থাকবে। আগামী 3 দিন আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। 13 জুন পর্যন্ত দক্ষিণের একাধিক জেলায় তাপপ্রবাহ চলতে থাকবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললে চলে। তবে বুধবার বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ, 2 দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড় উঠবে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন বন্ধুরা, আজ 11 তারিখ থেকে 12 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, কোচবিহার এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে উত্তরবঙ্গের এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলা যেমন কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 3 জেলাতে আজ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই 3 জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ 11 তারিখ রাজ্যের বাকি জেলা যেমন মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলিতে বন্ধুরা উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, যে কারণে বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতেই হলুদ সতর্কতা জারি করল। এছাড়া আজ রাজ্যের বাকি জেলা যেমন বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর এই 4 জেলাতে তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এবার দেখুন বন্ধুরা, 12 তারিখ থেকে 13 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 12 তারিখ উত্তরবঙ্গের দুই জেলা দার্জিলিং, কালিম্পং এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলা যেমন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 12 তারিখ, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 12 তারিখ মুর্শিদাবাদ, বীরভূম, দক্ষিণ 24 পরগনা এই তিন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিমি ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 12 তারিখ নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সব জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 12 তারিখ পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে তাপপ্রবাহ, উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই চার জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা 12 তারিখ পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই দুই জেলাতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে।